ছাত্রীদের অবৈধ সম্পর্কে জড়াতে আপত্তিকর মেসেজ পাঠানো সহ চাপ প্রয়োগের অভিযোগ উঠেছে কলেজ শিক্ষকের নামে। সম্প্রতি এ সংক্রান্ত স্ক্রিনশট কলেজ গেটে ঝুলিয়ে বিক্ষোভ করে শিক্ষার্থীরা। ফেসবুকে ভাইরাল হয় সেই স্ক্রিনশট। যৌনলিপ্সু সেই শিক্ষক শুধু একজনকেই এমনটা বলেননি, তিনি আরও অনেক ছাত্রীকেই এমন প্রস্তাব দিয়েছেন। স্ক্রিনশট ভাইরালের পর বেরিয়ে আসতে শুরু করেছে সেই শিক্ষকের কুকীর্তি। ভাইরাল হওয়া একটি স্ক্রিনশটে দেখা যায় একজন ছাত্রীকে ওড়না ছাড়া ছবি দেওয়ার প্রস্তাব থেকে শুরু করে ব্যক্তিগতভাবে দেখা করা, প্রস্তাবে সাড়া না দিলে কলেজ থেকে টিসি দিয়ে বের করে দেওয়ার হুমকিও দেওয়া হয়েছে। শুধু আপত্তিকর প্রস্তাব নয়, সেই শিক্ষকের বিরুদ্ধে উঠেছে দুর্নীতির অভিযোগও। এ নিয়ে ফুঁসে উঠেছে সাধারণ শিক্ষার্থীরা। রোববার কলেজের সাধারণ শিক্ষার্থী ও জুলাই যোদ্ধা আহত ও শহীদ পরিবারের সদস্যের ব্যানারে নওগাঁ শহরের প্রতিবাদ কর্মসূচি ডাকা হয়। এতে সেই শিক্ষকের শাস্তি ও অপসারণ দাবি করা হয়। এ নিয়ে সেই শিক্ষকের মুঠোফোনে কল করা হলে তিনি ফোন রিসিভ করেননি।